আসসালামু আলাইকুম, Manda Agro Farm YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের মালচিং পদ্ধতিতে রসুন চাষের আপডেট দিব। এর আগে আসলে মালচিং পদ্ধতিতে রসুন রোপণ করা দেখাইছিলাম, এর পরবর্তীতে আসলে আর আপডেট দেওয়া হয় নাই বিভিন্ন ব্যস্ততার কারণে। তো দেখুন, মোটামুটি চল্লিশ দিন বয়স হয়েছে। গাছের অবস্থা যে খুব বেশি ভালো আসলে সেটা না, কারণ আমার এলাকার মাটির যে ধরন সেটি আসলে এই কাদা মাটিতে সরাসরি চাষের উপযুক্ত নয় মনে হচ্ছে। কারণ একই সময় পাবনার নাটোর এলাকায় রোপণকৃত রসুনের গাছ অনেক বড় হয়ে গেছে। আমার এলাকার জমি মাটিগুলো অনেকটাই পলি, যার কারণে শক্ত হয়ে যায়। এগুলো আসলে শিকড় ভিতরে ভালো মতন যায় না, যার কারণে শিকড় অনেক সময় উপরে উঠে চলে আসে, রসুন সহ উপরে উঠে চলে আসে। যে সমস্যাটা আসলে হয়েছিল প্রথমের দিকে, পরবর্তীতে এগুলো মোটামুটি ঠিক হয়েছে, মোটামুটি গাছ সবগুলোই বের হয়েছিল। এরপর প্রচুর আগাছা, মালচিং পদ্ধতি দেওয়ার উদ্দেশ্য ছিল যে আগাছা যেন কম হয়, কিন্তু আসলে এই ছিদ্র দিয়ে এত পরিমাণ আগাছা বের হয়েছিল, আর যদি মালচিং না দেওয়া হতো তাহলে তো আগাছায় ভরে যেত। আর এই আগাছা সময় স্বল্পতার কারণে আসলে সঠিক সময়ে নিড়ানি দিতে পারিনি। এটি আসলে একটা ভুল হয়েছে যে আসলে সঠিক সময় নিড়ানি দিলে হয়তো আরও একটু ভালো হতো। ঘাস প্রচুর হয়ে গেছিল, তো মনে করছিলাম একবার হয়তো সব ঘাস বেশি হলে তুলে দিলে ভালো হবে, কিন্তু এর মধ্যে গাছ অনেক দুর্বল হয়ে গেছে, যার কারণে পরিচর্যাও করতে পারিনি। তো এরপর পরিষ্কার করে দেওয়ার পরে, অর্থাৎ নিড়ানি দেওয়ার পরে দেখুন যেগুলো নিড়ানি দেওয়া হয়েছে মোটামুটি দেখতে সুন্দর লাগতেছে, যদিও গাছগুলো আসলে চিকন হয়ে গেছে। এরপর সার এবং সেচ দেওয়া হয়েছে। তবে ঢালাও সেচ দিতে পারলে হয়তো আরেকটু ভালো হতো। পানি ছিটিয়ে দেওয়া হয়েছে, আসলে ছিটিয়ে পানি দিয়ে খুব বেশি কাজের না, ঢালাও পানি দিতে পারলে ভালো হতো। পানিগুলো নিষ্কাশনের ব্যবস্থা ছিল, কিন্তু ঢালাও পানির ব্যবস্থা ছিল না। তারপর ছিটিয়ে পানি দেওয়ার পরে কিছু ডিএপি এবং ইউরিয়া সার দেওয়া হয়েছে। এরপর নিয়মিত ছত্রাকনাশক দেওয়া হচ্ছে, কারণ কয়েকদিন থেকে অতিরিক্ত কুয়াশার কারণে আগামরা শুরু হয়েছে। ঘাস থাকার কারণে আসলে ওইভাবে পরিচর্যা করা হয়নি, যার কারণে আগামরা শুরু হয়ে গেছিল। এখনও কিছুটা আছে, তবে ছত্রাকনাশক দুই তিনবার দেওয়ার পরে অনেকটা ঠিক হয়েছে। তো এখন মোটামুটি যা আছে কন্ডিশন খারাপ নাই, তারপরেও যেটা আশা করছিলাম সেরকম হয়তো হবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।